রাজধানীর কলেজটিলাস্থিত মহাত্মা গান্ধী মেমোরিয়াল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বুধবার। এর উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক তথা রাজনীতিবিদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। বিভিন্ন ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতার আগে স্কুলের ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য এবং পিটি প্রদর্শন করেন। এদিকে রাজীব ভট্টাচার্য বলেন, খেলাধুলায় ত্রিপুরার মান এখন অনেক উঁচুতে। এই রাজ্য থেকে অনেকেই আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতায় গিয়েছেন। রাজ্য সরকার খেলাধুলার মান উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়েছে বলেও জানান তিনি। শিক্ষার্থীদের শরীর ও মন সুস্থ রাখতে খেলাধুলার গুরুত্ব নিয়ে আলোচনা করেন তিনি। অনুষ্ঠান ঘিরে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বেশ উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে।
এই যে ছাত্র জীবন, সেটা তো পঠন পাঠনের সময়, তার পাশাপাশি পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব, আমরা হয়তো ডিগ্রি অর্জন করব, কিন্তু বাস্তবে আমাদেরকে এই সমাজের জন্য কিছু করারও এগিয়ে আসার আহ্বান আমি ছাত্রছাত্রীদের কাছে রাখছি। আমাদের সমাজ কলুষিত হচ্ছে, আমাদের সমাজকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে, তার হাত থেকে আমাদেরকে সকলে মিলে আমাদের রক্ষা করতে হবে। আর এই খেলাধুলার মান ত্রিপুরা রাজ্য এখন পৃথিবীর মধ্যে নাম করা এই কারণে, কারণ অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ারও আমাদের এই ত্রিপুরা রাজ্য থেকে পার্টিসিপেট করে। তো সেই কারণে এই যে খেলাধুলার গুরুত্ব, এবং আমার যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় বলছিলেন যে আমাদের শরীর চর্চাকে আমাদের আরো বেশি প্রাধান্য দিতে হবে, কারণ আমরা যখন দেখেছি যে করোনা কাল চলছিল, আমাদেরকে রক্ষা একমাত্র যে আমাদের শারীরিক সক্ষমতার কারণেই করোনা আমাদেরকে বিশেষ গ্রাস করতে পারেনি। তো কাজেই এই খেলাধুলার যে গুরুত্ব সেটা অপরিসীম। শুধু আজকে অ্যানুয়াল স্পোর্টস হয়েছে, দিদিমণি স্যার ইনস্ট্রাকশন দিয়েছে, সেখানে পার্টিসিপেট করতে হবে, পার্টিসিপেট করলাম, পিটি করলাম, কিন্তু পরে আর এটাকে নিয়ে চর্চা করলাম না, তার কোনো লাভ হবে না। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন এই কারণে করা হয় যে ছাত্রছাত্রীর মধ্যে কম্পিটিশন হবে এবং তারা সেখানে আমাদের পরিবেশে গিয়ে বা বাড়িতে গিয়েও তারা এই নিয়ে চিন্তা ভাবনা করবে। তো কাজেই গান্ধী স্কুলের একটা গরিমা রয়েছে, আগরতলা শহরের মধ্যে একটা বনেদি স্কুল। এখান থেকে যারা আমার।